আলাইকুম প্রিয় দর্শক, এই বাথরুমে একটি কমোডের লাইনটিতে সমস্যা হয়েছে। সমস্যাটা বলতে বাথরুমটি মডিফাই করতেছে। এখানে হচ্ছে শাওয়ারের জন্য স্পেস এবং এটি কমোডের স্পেস, এটি হচ্ছে বেসিনের স্পেস। তো এখন সব ঠিক আছে, কিন্তু প্রবলেমটা হচ্ছে কমোডে এসে এখানে শাওয়ারের জন্য 32 ইঞ্চি জায়গা ছেড়ে দিতে হচ্ছে এবং 32 ইঞ্চিতে একটা গ্লাস হবে শাওয়ারের স্পেসের জন্য। তো এরপর হচ্ছে কমেডটি এইদিকে বসবে। পিছন থেকে 13 ইঞ্চি ঠিক আছে, কিন্তু ওই 32 থেকে আপনার 8 ইঞ্চি আছে। তো একটি কমেড 8 ইঞ্চি থাকবে না, 8 ইঞ্চিতে অবশ্যই বসবে, কিন্তু বসার পরে ঠ্যাং ঢুকাইতে পারবে না, বেজে যাবে গ্লাসের সাথে। একটি কমোডের পাশ থেকে মাপ হচ্ছে জেনারেলি 18 ইঞ্চি থাকে সেন্টার, 4 ইঞ্চি বা মিডিয়াম সেন্টার। তো সেক্ষেত্রে এখন আছে 8 ইঞ্চি, 8 ইঞ্চি তো হবে না। তো এখানে কমোডের পয়েন্টই লাগতে পারতেছি না, কারণ হচ্ছে এখানে বিম পড়ে গেছে, বিমের সাথে একবারে বাঁধানো, তো বিমও তো কাটা যাবে না। এখানে আমি অফসাইড দিয়ে লাগানোর যদি ট্রাই করি বিম কাটতে হবে, তো বিম কাটাটা অবশ্যই যুক্তিসঙ্গত হবে না, যেহেতু একটা ফাউন্ডেশন বিম, এটা কাটা যাবে না। তো সেক্ষেত্রে এখন আমি কি করতে পারি, তো যার জন্য চিন্তা করলাম এবং খুঁজে দেখলাম এরকম অফসাইড আছে কমেট অ্যাডজাস্টার, এটি দিয়ে প্রায় 5 ইঞ্চির মতন অ্যাডজাস্ট করা যাচ্ছে। যেহেতু আমি অন্য কোনো উপায় পাচ্ছি না, তো তার জন্য এই অ্যাডজাস্টারটি কিনে নিয়ে আসলাম। এটা দিয়ে আমি এখান থেকে 5 ইঞ্চি অ্যাডজাস্ট করতে পারবো। তাহলে 8 5-এ 13 ইঞ্চি আমার পয়েন্টটি আসলো। 13 ইঞ্চি দিয়ে মোটামুটি হবে, কমফোর্টেবল না আনকমফোর্টেবল, তারপরেও অন্ততপক্ষে ঠ্যাং বাজবে না, কমেটটি ইজিলি বসবে। তো আমি এটি সেটিং করি, তারপরে আবার আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, লাগানো কমপ্লিট। এইভাবে ফিটিং করলাম। এখন 32 ইঞ্চি থেকে প্রায় 14.5 ইঞ্চির মতো সেন্টার আছে। এখানে যে 4 ইঞ্চির কাট পিসটি দিছি, এটা আমি পরবর্তীতে খুলে নিব কমোড লাগানোর সময়। এখন আপাতত টাইলসের জন্য দেওয়া হয়েছে, পরবর্তীতে টাইলস করার সময় খুলে মেজারমেন্ট অনুযায়ী লাগাবো। এরকম সমস্যা হয়তো অনেকেই পড়তে পারেন, যার জন্য ভিডিওটি তৈরি করা। ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের সাথে, এবং আপনার মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।